হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার এবং সম্পূর্ণ সিলেবাসের থার্ড সেমিস্টার। সেই সেমিস্টার আলোচনার পূর্বে আমাদের যে কি কি পাঠ্য আছে বা টপিক, সেই টপিক নিয়ে আজকে আমাদের আলোচনা। তো আমরা প্রথমেই দেখি যে কি কি টপিক আছে, কারণ আমাদের ইলেভেন সমাপ্ত হয়ে আমরা আজ টুয়েলভে পদার্পণ করেছি, যার কারণবশত আমাদের বোর্ডের এক্সাম, যার কারণে আমাদের প্রত্যেকটি যে টপিক আছে, গল্প, কবিতা, প্রবন্ধ সঠিকভাবে পড়া আবশ্যক। যেহেতু আমাদের টুয়েলভের এই ফার্স্ট সেমিস্টার আমাদের টোটাল হবে এমসিকিউ বেস, যার কারণবশত আমাদের প্রত্যেকটি গল্প, কবিতা এবং প্রবন্ধ সাথে যে সাহিত্যের ইতিহাস পাঠ রয়েছে সেটি আমাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে পড়া আবশ্যক। তাহলে দেখো আমাদের কি কি টপিক ফার্স্ট সেমিস্টারে আছে। তা আমাদের প্রথমে যে গল্প আছে, গল্প কি? গল্পর নাম হচ্ছে আদরিণী। কার লেখা? প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা আদরিণী। এই আদরিণী হচ্ছে আমাদের গল্প। ফার্স্ট সেমিস্টার একটি গল্প আছে যেটা হচ্ছে কি আদরিণী। কার লেখা? প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা আদরিণী গল্প। এখান থেকে আমাদের কি থাকবে? আটটি এমসিকিউ থাকবে, অর্থাৎ এখান থেকে আমাদের এইট মার্কস থাকবে। এটার মূল আলোচনার বিষয় কি? একটি হাতি। তারপর আমাদের যে কবিতা, আমাদের দুটো কবিতা থাকবে, একটা কি আছে অন্ধকার লেখাগুচ্ছ, আর একটা থাকবে কি দিগ্বিজয়ের রূপকথা। তাহলে অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটির কবিকে শ্রীজাত, আর দিগ্বিজয়ের রূপকথা এই কবিতাটির কবিকে নবনীতা দেবসেন। তারপর আমরা চলে আসি প্রবন্ধ। এই প্রবন্ধ থেকে আমাদের কত থাকবে? পাঁচ নাম্বার, অর্থাৎ পাঁচটি এমসিকিউ, পাঁচটি এমসিকিউ থাকবে। তাহলে আমাদের প্রবন্ধ কি আছে? একটি প্রবন্ধ আছে কি বাংলা ভাষা। প্রাবন্ধিকের নাম কি? প্রাবন্ধিক হচ্ছে স্বামী বিবেকানন্দ। এই প্রবন্ধ থেকে আমাদের কি থাকবে? পাঁচটি এমসিকিউ থাকবে। তারপর কি আছে আমাদের ভারতীয় গল্প ও আন্তর্জাতিক কবিতা। ভারতীয় গল্প কি আছে? পোটরাজ, শঙ্কররাও খারাটের লেখা পোটরাজ, ইনি একজন মারাঠি ভাষার কবি। অনুবাদককে সুনন্দন চক্রবর্তী। তার মধ্যে পরের যে কবিতা আছে আন্তর্জাতিক কবিতা কি? আন্তর্জাতিক কবিতা হচ্ছে তার সঙ্গে, তার সঙ্গে কার লেখা? পাবলো নেরুদার লেখা। অনুবাদককে শক্তি চট্টোপাধ্যায়। পাবলো নেরুদাকে আমরা ক্লাস টেনেই চিনেছি, দশম শ্রেণীতে আমাদের অসুখী একজন বলে একটা কবিতা ছিল। এই ছিল আমাদের যেটা পাঠ্য বই, সেটা আমাদের একটা বাঙালির শিল্প সংস্কৃত সাহিত্যের ইতিহাস, তার একটা বই থাকবে। সেই বইটার আমাদের কি কি পাঠ্য থার্ড সেমিস্টারে অন্তর্ভুক্ত করা হয়েছে বা টুয়েলভের প্রথম সেমিস্টারে অন্তর্ভুক্ত করা হয়েছে সেইটি আমরা এবার দেখে নিই। তাহলে আমাদের দেখো কি আছে, ভাষা, পাঠ থেকে কি থাকছে? ভাষা পাঠ থেকে আমাদের টেন মার্কস থাকছে, দশটি এমসিকিউ। তাহলে আমাদের ভাষা থেকে ভাষার কী কী উপবিভাগ আছে, যেমন ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা এখানে আলোচনা আছে। তারপর হচ্ছে ধ্বনিতত্ত্ব আলোচনার বিষয় কী আছে, বাকযন্ত্র, তারপরে স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, ধ্বনি পরিবর্তনের কারণ, এই সমস্ত কিছু আলোচনা আছে। তারপর আছে শব্দার্থ তত্ত্ব। এই তিনটি পার্ট থেকে আমাদের টোটাল থাকবে কত? দশ মার্কস। তারপর আমাদের কি আছে? বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এই যে পার্ট, এই পার্ট থেকে আমাদের থাকবে ফাইভ মার্কস। এই ফাইভ মার্কসের মধ্যে আমাদেরকে কি কি পড়তে হবে? বাংলা গানের ইতিহাসের সংক্ষিপ্ত রূপরেখা এইটি পড়তে হবে, অর্থাৎ বাংলা গানের সন্ধ্যা মুখোপাধ্যায়, মান্না দে, জীবনমুখী গান, তোমার হচ্ছে নচিকেতা চক্রবর্তী, তাদের যে গানের বৃত্তান্ত এবং বাংলা গানের উদ্ভব, সেই উদ্ভবের ইতিহাস আমাদেরকে পড়তে হবে। তারপর বাঙালির বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচিতি, এইখানে আমাদের কী হচ্ছে বাঙালির যে বিজ্ঞান চর্চা, যেমন প্রফুল্লচন্দ্র রায়, মেঘনাদ সাহা, জগদীশচন্দ্র বোস, এই তাদের যে কথা, সেই কথা আমাদের কী আছে এই পার্টে পড়তে হবে। তারপর আমাদের কী আছে বাঙালির ক্রীড়া, ক্রীড়া অর্থাৎ খেলা, বাঙালির খেলাধুলা সম্পর্কে এখানে আলোচনা থাকবে। যেমন এখানে আমাদের থাকবে বিশেষ ক্রিকেটের ভারতের, যেমন সৌরভ গাঙ্গুলি, ঠিক আছে। এই তারপরে এখানে আর মূল আলোচনার বিষয় থাকবে দাবা, হকি, সাঁতার প্রতিযোগিতায় বাঙালি সেরা কীভাবে হয়ে উঠেছে এবং তারা কারা যারা বাঙালিকে আজকে সবার সেরা করে তুলেছে, চুনি গোস্বামী, এই প্রমুখ ব্যক্তিত্বদের এখানে আলোচনা থাকবে। তার আমাদের টোটাল যে থার্ড সেমিস্টার, এই থার্ড সেমিস্টার কত নাম্বারের হবে? থার্ড সেমিস্টার হবে ফর্টি মার্কসের। ফর্টি মার্কস কী থাকবে আমাদের? ফর্টি মার্কসই থাকবে এমসিকিউ। যেহেতু আমাদের ফর্টি মার্কস এমসিকিউ, তাই আমাদের প্রত্যেকটি যে টপিক, সে টপিক ধরে ধরে পড়া আবশ্যক, কারণ এটা আমাদের টুয়েলভ, ঠিক আছে, এই নাম্বার আমাদের ভবিষ্যতের নাম্বার হতে চলেছে। আর আমাদের এই sahityacharcha by surajit sir এই ইউটিউব চ্যানেলে আমাদের প্রত্যেকটি ক্লাস ধরে ধরে আলোচনা করা হবে, তাই সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দেবে। কিছুদিনের মধ্যেই আমাদের আসতে চলেছে আদরিণী রূপ ছোট গল্পটি চড়ুইবেতি।